হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে ভাগ্যে কি আপনাদের মিলন লেখা আছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা খুব সুন্দর একটা খোপার কাটা, এটা আপনারা আগেও হয়তো দেখেছেন, এটা একটা, আর এটা একটা, এটা একটা পেন, মেটালিক মার্কার। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে ভাগ্যে কি আপনাদের মিলন লেখা আছে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপরে আমি রুনসে দেখব। আপনারা না অনেক সময় অনেক কাজ করতে ভুলে যান, আপনাদের ভুলও মন খুব, আপনার বা আপনার পার্টনারের, দুজনের মধ্যে যে কারোর একজন হবে যে আপনারা ভুলে যান সব কিছু তাড়াতাড়ি। মানে ছোট ছোট কোনো ইনফরমেশান বা ছোট ছোট কোনো কথা আপনাদের হয়তো কেউ বলে, আপনারা বেমালুম সেটাকে ভুলে যান। আপনারা সাজতে খুব পছন্দ করেন, আপনাদের চুল হয়তো খুব সুন্দর, মানে হয়তো খুব বড় চুল বা খুব চুলে হেয়ার ফল হচ্ছে রিসেন্ট, এটা হতে পারে। আমি দেখব রুনসে বাকিটা।
ওকে, প্রথমে আমি একটা কথা বলি গ্রুপ ওয়ান, আপনার বা আপনার পার্টনারের, এই ক্ষেত্রে আপনার পার্টনারের এনার্জিটা অনেক বেশি, যে তার এনার্জিটা না খুব লো, মানে খুব এতটাই লো এনার্জি, মানে তার হয়তো সারাক্ষণ ঘুম পাচ্ছে, বা এটা আপনারও এরকম এনার্জি হতে পারে। তার মধ্যে একটা অস্থিরতা কাজ করছে, মানে সারাক্ষণ ঘুম পাওয়া, মাথা যন্ত্রণা হওয়া, একটা খিচখিচে মেজাজ, এই জিনিসগুলো কিন্তু আপনাদের রিসেন্ট শুরু হয়েছে বা আপনার পার্টনারের হয়তো রিসেন্ট শুরু হয়েছে। এই গ্রুপে অবশ্যই আপনাদের মিল হওয়ার চান্স কিন্তু সবথেকে বেশি, একদমই তাই, আপনাদের মিল হবে, খুব সুন্দর আপনাদের মিল হবে, একদম মানে একদম খুব পরিষ্কার ক্লিয়ার মেসেজ, আপনাদের মিল হবে। এবং এই মুহূর্তে আপনাদের যে সম্পর্কটা চলছে সেটা ইউনিভার্স আপনাদেরকে যেভাবে গাইড করছেন সেইভাবেই কিন্তু আপনারা সম্পর্কতে কিন্তু এগিয়ে চলেছেন। এই গ্রুপের কিছু কিছু মানুষ এরকম আছে যে এক্সের সাথে হয়তো রিসেন্ট প্যাচ আপ হয়েছে, তার জন্য হয়তো আপনারা দেখতে এসেছেন। তাদের ক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, আপনাদের কিন্তু এই সম্পর্কটা এখন চলবে, মানে আপনাদের কিন্তু এটা একটা বেশ লং টার্মের একটা সম্পর্ক তৈরি হচ্ছে এবং সম্পর্কটা খুব ভালো, খুব ডিভাইনলি গাইডেড একটা সম্পর্ক আপনাদের তৈরি হচ্ছে। মানে যেন এটার জন্যই হয়তো আপনারা এতদিন ধরে ওয়েট করেছিলেন, বা ধরুন যারা এই সময়টাতে রিলেশনশিপে রয়েছেন তাদের রিলেশনশিপে একটা চেঞ্জেস আসছে, মানে একটা নতুন একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে আপনাদের সম্পর্ক এগিয়ে চলেছে। সেখানটা থেকে আপনাদের সম্পর্কে স্টেবিলিটি আসছে, আপনাদের সম্পর্কের মধ্যে প্রচুর যে আপস ডাউনস আপনাদের ছিল, মানে কোনো একটা জায়গায় হয়তো আপনি আপনার পার্টনারকে অবিশ্বাস করতেন, মানে অবিশ্বাস আমি ঠিক বলবো না, দেখুন আমাদের তো সবারই কোনো না কোনো জায়গায় একটু ইনসিকিওর ফিল হয়, আপনাদেরও হয়তো সেরকম হতো বা আপনার মানুষটির হয়তো সেরকম হতো। তো সেটা কিন্তু এখন সম্পূর্ণভাবে আপনাদের রিলিজ হয়ে যাচ্ছে এবং একটা খুব সুন্দর একটা পজিটিভ এনার্জি বা পজিটিভ মানে মেসেজ আমি বলবো, যেটা কিন্তু আপনাদের আসছে।
আপনাদের মানে আপনাদের অ্যাকচুয়ালি সম্পর্কটা না ঠিক এরকম যে আপনারা নিজেরা যতটা হিল হবেন, আপনাদের সম্পর্কও কিন্তু সেরকমভাবেই হিল হবে। মানে আপনি ধরুন আপনার হিলিং জার্নির যদি একটা স্টেজ পার হন, তাহলে আপনাদের সম্পর্কেরও কিন্তু এরকম হবে যে আপনাদের সম্পর্কে যে মানে বন্ডিংটা, সেটাও কিন্তু একটা স্টেজই পার হবে। মানে আপনারা খুব আন্ডারস্ট্যান্ডিং, আপনাদের পার্টনাররাও হতে পারে যে খুব আন্ডারস্ট্যান্ডিং, খুব ম্যাচিওর, খুব সুন্দর সর্ট আউট করে নেওয়ার একটা জিনিসপত্র আছে। মানে খুব বিশেষ যে ঝামেলা আপনারা করেন বা ঝামেলা করতে পছন্দ করেন সেরকমটা নয়। মানে আপনাদের মধ্যে একটা খুব কাম, আস্তে ধীরে এনার্জি কিন্তু রয়েছে। এই এনার্জিটা আপনাদের স্পেশালি, এটা আপনাদের পার্টনারের এনার্জি নয়, এটা আপনাদের এনার্জি, যে আপনারা এখন প্রেজেন্ট টাইমে অনেক বেশি কাম, শান্ত, মাথা ঠান্ডা করে কোনো স্টেপ নেওয়া, এই সমস্ত কিছু কিন্তু আপনি এখন বিশ্বাস করেন। এবং আপনি কোনো একটা জায়গায় এই সম্পর্কটাকে খুব মানে মানে কি বলবো, এই সম্পর্কটাকে খুব পবিত্র বলে মনে করেন। যেমন আমরা যেমন শিব শক্তির সম্পর্ক বলুন বা মানে রাধা কৃষ্ণের সম্পর্ক বলুন, আমরা এই সম্পর্কগুলোকে তো খুব মানে খুব পবিত্র বলে বা খুব ট্রু লাভ বলে আমরা দেখি। তো আপনারাও ঠিক নিজেদের সম্পর্কটাকেই ঠিক ওরকমভাবেই দেখেন। মানে আপনাদের বিশ্বাস আরও দৃঢ় হচ্ছে, আপনাদের পার্টনারেরও বিশ্বাস অনেক বেশি দৃঢ় হচ্ছে এবং আপনারা মনে করেন যে এই সম্পর্কটা যেন সত্যি ভগবান যেন আপনাদেরকে গাইড করছে এই সম্পর্কের মধ্যে। এটা কিন্তু আপনাদের একটা ভাবনা, মানে খুব সুন্দর, খুব গোছানো একটা এনার্জি আপনাদের রয়েছে। আপনারা খুব পাক্কা ঘর, মানে ঘরণী টাইপের বলে না, আপনারা হচ্ছেন সেরকম, মানে একদম গৃহবধূ, মানে আমি বাইরেও সামলাবো, আমি ঘরেও সামলাবো, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। বিয়ে হওয়ার চান্স অবশ্যই আছে এই গ্রুপের মানুষজনের, কিন্তু আমি একটা কথা বলবো যে আপনার পার্টনারের ওভারথিঙ্ক প্রচুর আছে, তো সেটাকে আপনাদেরকে বসে কথা বলে সর্ট আউট করতে হবে। মানে আপনি একা একা সব কিছু করতে পারবেন এমনটা নয়। এই একটা সম্পর্কের মধ্যে থাকতে গেলে তো আপনি একা শুধু এফার্ট দেবেন না, তার সাথে আপনার পার্টনারেরও সেম এফার্ট দেওয়াটা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে পার্টনারকে কিছু স্টেপ নিতে দিন, তার ওপর একটু ভরসা রাখুন এবং তাকেও একটু বুঝতে দিন যে সম্পর্ক কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়। তো হ্যাঁ, আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব।
খুব সুন্দর আপনাদের এনার্জি, মানে আমার নিজের এত কাম লাগছে আপনাদের রিডিংটা করে, মানে খুব সুন্দর, খুব মানে খুবই সুন্দর একটা এনার্জি আপনাদের এখন চারিদিকে রয়েছে, বা আপনাদের রিলেশনশিপের ভাইব্রেশন হয়তো এতটাই সুন্দর, দুটোই হতে পারে। এনার্জি ওয়ার্ক, আপনারা এই সময়টাতে আপনারা নিজেদের হিলিংয়ের ওপরে ফোকাস করুন। মানে যেটা আমি আপনাদেরকে রিডিংয়েই বলেছি যে আপনারা যতটা আপনাদের হিলিং জার্নির একটা করে স্টেজ পার করবেন, আপনাদের সম্পর্কটাও কিন্তু ঠিক সেইভাবেই গ্রো করবে। তো এই সময় আপনাদের এনার্জি ওয়ার্কের ওপর কাজ, মানে এনার্জিটাকে, মানে হ্যাঁ এনার্জি ওয়ার্ক করুন আপনারা, এবং বিশেষ করে আপনাদের seven chakra, specially third eye chakra, crown চাকরার উপরে কিন্তু আপনাদেরকে এই সময় কাজ করতে বলা হচ্ছে। কানেক্ট উইথ ক্রিস্টাল, মাদার আর্থের এনার্জির সাথে কানেক্টেড হন। Grounding মেডিটেশন আপনারা এই সময়টাতে প্র্যাকটিস করতে পারেন, এবং যদি কোনো ক্রিস্টাল আপনারা ক্যারি করেন বা যদি আপনারা ক্রিস্টাল কোনো যদি ক্যারি না করেন, তাহলে রোজ কোয়ার্টস বা ক্লিয়ার কোয়ার্টস আপনারা এই সময়টাতে কিন্তু ক্যারি করতে পারেন। এটা আপনাদের জন্য কিন্তু এই সময় খুব ভালো হবে। ওভারঅল রিড, কোনো ভালো আর্টিকেল পড়তে পারেন, কোনো ভালো গল্পের বই পড়তে পারেন, বা কোনো ভালো উপন্যাস পড়তে পারেন। আপনারা রোম্যান্টিক কোনো গল্প হয়তো রিসেন্ট পড়েছেন বা পড়ছেন বা পড়বেন বলে ভাবছেন। এরকমও হতে পারে যে আপনারা রোম্যান্টিক গল্প একটু বেশি পছন্দ করেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। তো আমি দেখব যে আপনাদের আপনাদের ভাগ্যে কি মিলন লেখা আছে। তো আমি প্রথমে কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আমি জানি না, আমি আগে রিডিং মানে ফার্স্ট পাইল করার সময়ও আমি খুব এনার্জিটা খুব কাম, খুব শান্ত একটা এনার্জি ছিল। আপনাদেরও এনার্জিটা ঠিক ওরকমই, আপনারা খুব শান্ত বা খুব কাম আপনাদের এনার্জি, বা আপনার পার্টনারের পার্টনারের এনার্জি এরকম হতে পারে, বা আপনাদের রিলেশনশিপ হয়তো এরকমই, মানে খুব বেশি আপনারা হয়তো ঝগড়াঝাটি করেন না, খুব মিটমাট করে না নেওয়ার মতন মানুষজন হয়তো আপনারা।
আপনার বা আপনার পার্টনারের খুব স্ট্রং একটা পার্সোনালিটি রয়েছে। আপনার পার্টনারের হওয়ার চান্স সব থেকে বেশি, যে সে যদি কোনো কথা বলে তার মানে সেটার একটা একটা মূল্য আছে, মানে সেটা হয়তো আপনারা এটুকু তাকে বিশ্বাস করেন যে সেটা সে এমনি এমনি বলেনি, তার পেছনে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে এবং তিনি সব কিছু ভেবেচিন্তেই হয়তো কথাটা বলেছেন। এটা আপনাদের বিশ্বাস আছে তার ওপর। এবং আপনাদের পার্টনাররা টিচার হতে পারে, মানে পড়ানোর এনার্জি আছে বা পড়াতে খুব ভালোবাসে, দুটোই হতে পারে, বা আপনারা হয়তো টিচিং প্রফেশনের সাথে যুক্ত, সেটাও হতে পারে। আপনারা হয়তো অ্যামেথিস্ট ক্যারি করেন বা ক্যারি করবেন বলে ভাবছেন, বা আপনাদের বাড়িতে কোনো একটা কিছু আছে যেটা অ্যামেথিস্ট, মানে কোনো কোনো মানে যেটা হয়তো আপনাদের চোখেও পড়েনি এমন কোনো একটা ক্রিস্টাল রয়েছে হয়তো। তো সেই অ্যামেথিস্ট যদি আপনাদের বাড়িতে থাকে বা আপনার কাছে যদি কোনো অ্যামেথিস্ট থাকে, তাহলে সেটাকে সেটাকে নিয়ে আপনারা একটু মেডিটেশন করুন, সে আপনাকে গাইড করবেন। মানে সেই অ্যামেথিস্টের এখন এনার্জি সব থেকে বেশি ভালো আছে, তার সাথে আপনাদেরকে ক্যারি করতে বলা হচ্ছে। তো আমি দেখব যে ভাগ্যে কি আপনাদের মিলন লেখা আছে। আপনারা রিসেন্ট টাইমে কোনো একটা কিছু নিয়ে খুব অস্থির হয়ে আছেন, মানে কোনো কাজের প্রেশার আপনাদের আছে হয়তো, যেটা নিয়ে হয়তো আপনারা কীভাবে কমপ্লিট করবেন বুঝতে পারছেন না। সেখানে আপনাদের মনে হচ্ছে যে কী করে আমি টাইম মতন শেষ করতে পারবো, বা কেন আমাকে এই কাজটা দিল, আপনি খুব বিরক্ত হয়ে রয়েছেন সেই কাজটার জন্য। হ্যাঁ, আপনাদের একটা বিরক্তির এনার্জি অবশ্যই রিসেন্ট আছে। আমি ফার্স্টে রুমসগুলো নিয়ে নিই, তারপর আমি একটা একটা করে এক্সপ্লেন করছি আপনাদের। এই গ্রুপে অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার চান্স কিন্তু বেশি, গ্রুপ টু আপনাদের। হুম মানে খুব হাই চান্স আছে আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার।
আপনাদের সম্পর্ক যারা এখানে, এখানে না ঠিক কীরকম বলুন তো, দু ধরনের গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছে যারা আপনারা একটা সম্পর্কের মধ্যে রয়েছেন, সেটা হয়তো অনেক লং টার্মের একটা সম্পর্ক বা কিছুদিন হলো সম্পর্কে রয়েছেন, এরকম একটা সম্পর্ক। আরেকটা সম্পর্ক হচ্ছে, মানে আরেকটা গ্রুপ হচ্ছে যে আপনাদের কাউকে রিসেন্ট ভালো লাগছে, আপনারা বুঝতে পারছেন না বলবেন কি বলবেন না, মানে আপনাদের মনে হচ্ছে যে এখানে হওয়ার চান্স নেই, কিন্তু আপনাদের এটাও মনে হচ্ছে যে আমার তো প্রেম টেম হবে না, আমি অ্যারেঞ্জ ম্যারেজ করব। সেই রেসপেক্টে কিন্তু আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার চান্স কিন্তু সবথেকে বেশি। আপনাদের এখন মানে সম্পর্কতে বলতে গেলে খুব ব্ল্যাঙ্ক একটা এনার্জি, মানে খুব ব্ল্যাঙ্ক একটা এনার্জি। কিন্তু এই গ্রুপে প্রচুর সিঙ্গেলও রয়েছেন, মানে আপনারা অনেকেই হয়তো যারা দেখছেন তারা হয়তো সিঙ্গেল। তো একটা একটা করে এক্সপ্লেন করি। আমি প্রথমে বলি, যারা এখন রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের সম্পর্কে এখন কিন্তু সেরকমভাবে ডিসিশন নেওয়ার মতন জায়গায় আপনারা আসেননি, মানে এই সম্পর্কটাতে আরেকটু টাইম দেওয়া আপনাদের দরকার। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই সম্পর্কটাকে আপনি ফিউচারে এগিয়ে নিয়ে যাবেন কি যাবেন না। একটু টাইমের দরকার আপনাদের। আর এই গ্রুপে যারা রয়েছেন ওই ভালো লাগা, অ্যারেঞ্জ ম্যারেজ, এই যে গ্রুপটা আপনারা যে এই গ্রুপে যারা বিলং করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার চান্স কিন্তু সবথেকে বেশি, এবং আপনার পার্টনার মানে যিনি আপনার পার্টনার হবেন তার সে কিন্তু আপনাকে পুরো একদম তোলা তোলা করে রাখবে। প্রচুর ভালোবাসা আছে এই গ্রুপটার মধ্যে, মানে প্রচুর ভালোবাসবে আপনাকে, মানে সব কিছু ভরিয়ে দিয়ে যেন তার মনে হবে যেন তবুও আমি কিছু করতে পারলাম না ওর জন্য, এরকম একটা তার ফিলিংস আপনি দেখতে পাবেন। আর যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আপনাদের জীবনে প্রেম আসছে, মানে এমনটা নয় যে আপনাদের কাউকে ভালো লাগছে না বা পছন্দ হচ্ছে না, কিন্তু কোনো একটা জায়গায় আপনারা টাকা পয়সা নিয়ে একটু অস্থির হয়ে রয়েছেন বা আপনাদের কেরিয়ারে হয়তো আপনারা এখনও অবধি সেইভাবে সেটেল করতে পারেননি, যে কারণে আপনাদের মনে হচ্ছে যে এখন সম্পর্কতে না যাওয়াটাই ভালো, এরকমটা কিন্তু হতে পারে। মানে এই গ্রুপে না একটু কমপ্লিকেটেড এনার্জি রয়েছে, মানে আপনাদের মধ্যেই একটা কমপ্লিকেটেড এনার্জি আমি পাচ্ছি। খুব হাইপার হয়তো হয়ে যাচ্ছেন আপনারা রিসেন্টলি, খুব হাইপার হচ্ছেন, বা আপনি বা আপনার পার্টনার দুজনের মধ্যে যে কেউ একজন যে খুব হাইপার হচ্ছেন।
তবে হ্যাঁ, আমি যেটা বলবো যে এই গ্রুপে অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ার চান্স সব থেকে বেশি, এবং যারা সম্পর্কতে রয়েছেন তারা একটু প্লিজ আপনারা সম্পর্কটাতে টাইম দিন। মানে এখনই এখনই ডিসিশান নেবেন না। মানে আমি বলছি না তাই বলে আপনারা ছেড়ে দিন, সেটা করবেন না, কিন্তু একটু টাইম দিন। টাইম দেওয়াটা এই সময় এখন খুব দরকার আপনাদের জন্য, খুবই দরকার। তো টাইম আপনাদেরকে দিতে বলা হচ্ছে। কারোর কারোর রিসেন্ট বিয়ে ঠিক হয়েছে বা এঙ্গেজমেন্ট হয়েছে, এরকম হতে পারে এই গ্রুপের, কীরকম একটা বিয়ে বিয়ে একটা ভাইব আছে আপনাদের মধ্যে। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স এই সময়। আমি জানি না আজকে আপনাদের মানে দুটো গ্রুপেরই এনার্জি এত কাম এনার্জি, মানে খুব কাম ঠান্ডা ফুরফুরে একটা এনার্জি, কিন্তু আমার আমি জানি না আমার খুব ঘুম পাচ্ছে। হতে পারে যে আপনাদের ঘুমে কোনো প্রবলেম হচ্ছে বা আপনাদের হয়তো রিসেন্ট টাইমে খুব ঘুম পাচ্ছে, সেটাও হতে পারে। Make a vision board. আপনারা আপনাদের লাইফ পার্টনার নিয়ে যে একটা স্টোরি ভেবে রেখেছেন, মানে চোখ বন্ধ করলে আপনারা যেরকম ভাবেন যে আপনাদের একটা এই মানে একটা সংসার হবে, সেখানে এরকম গোছানো একটা সংসার হবে, আমার ঘরটা এরকমভাবে সাজানো থাকবে, আমার রান্নাঘরটা এরকম থাকবে, আমার পার্টনার এরকম দেখতে হবে, এই যে আপনারা প্রতিনিয়ত যে একটা কল্পনা জগতে থাকেন বা আপনারা যে এটাকে ভাবেন, তো সেটাকে একটা সেটার একটা ভিশন বোর্ড আপনারা তৈরি করতে পারেন এবং সেই ভিশন বোর্ড অনুযায়ী কিন্তু আপনারা ম্যানিফেস্ট করতে পারেন আপনাদের লাভ লাইফের লাভ লাইফটাকে। সাউন্ড হিলিং, আপনাদের বাড়িতে যদি মেডিটেশন বোল থাকে তাহলে আপনারা অবশ্যই মেডিটেশন বোল বাজাতে পারেন যখন খুব আপনাদের অস্থিরতা কাজ করবে বা খুব প্যানিক হবে সেই সময়টাতে, বা আপনারা কোনো youtube এ এরকম প্রচুর লিঙ্ক আছে যেখানে সাউন্ড হিলিংয়ের প্রচুর রকমের সাউন্ড পাওয়া যায়, সেরকমও আপনারা কিন্তু সাউন্ড হিলিং করতে পারেন। অ্যাগেন জার্নাল, আপনাদের জন্য জার্নালিংটা খুব ইম্পর্ট্যান্ট। আপনারা জার্নালিং করুন, রেগুলার করুন, অন্তত যা যা মাথায় আসছে সবটাকে লিখুন। আপনাদের জন্য কিন্তু লেখা খুব ইম্পর্ট্যান্ট। আমি জানি না আপনাদেরকে এই সাউন্ড হিলিং কথাটা দেখে আমার খুব মেডিটেশন বোলটা বাজাতে ইচ্ছা করছে। আমি জেনারেলি আমি এটা বাজাই না, অন্তত ভিডিওতে, মানে আমি বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করি, কিন্তু আমি ভিডিওতে কখনো সেরকমভাবে বাজাইনি। দিদি অনেকবার বাজিয়েছে, তো আমার এটা ফার্স্ট টাইম যে আমি আপনাদের সামনে মেডিটেশন বোল বাজাচ্ছি। কেমন লাগছে সাউন্ডটা অবশ্যই আপনারা জানাবেন।
খুব বেশ ভাল লাগছে, বেশ ভাল লাগছে। আমি প্রায় অনেক দিন পরেই মেডিটেশন বোলটা আবার বাজালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, রিডিং এবং সাউন্ড বোল দুটোই। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট রিডিংয়ে। টাটা।